করা অনেকে ইসলামিক চ্যানেল ওপেন করেন আলেম আমাদের আলোচনাগুলোকে লেকচারগুলোতে আপলোড দেন অনেক কিছু আপলোড করেন এবং প্রচুর পরিমাণ ভিউয়ার তিনি টানার চেষ্টা করেন সাবস্ক্রাইবার টানার চেষ্টা করেন এরপরে তিনি অ্যাডসেন্সের মাধ্যমে প্রচুর পরিমাণ টাকা কামাই করেন ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্সের মাধ্যমে টাকা কামাই করা জায়জ নাই কেন জায়েজ নাই তার কারণ হল ইউটিউবের চ্যানেলে আপনি যদি অ্যাডসেন্স অপশন ওপেন করেন তাহলে সেক্ষেত্রে ইউটিউব কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে অ্যাডভার্টাইজগুলো দিবে এসব অ্যাডভার্টাইজ বৈধ অ্যাডভার্টাইজ না এখানে নারীর দেহ প্রদর্শিত হবে এখানে মিউজিক আসতে পারে এখানে হারাম জিনিসে অ্যাডভার্টাইজ হতে পারে আপনার চ্যানেলের মাধ্যমে আপনি হারাম অ্যাডভার্টাইজে সহায়তা করলেন আল্লাহ বলেছেন আল অন্যায়ের কাজে সহযোগিতা করা অন্যায় কাজ করা সমান বিদায় আপনার চ্যানেলে এই অ্যাড সেন্সের অপশন ওপেন করার মাধ্যমে অনেক হারামের প্রচার আপনি করছেন